প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানাবো ডিমের রানী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি কোথায় পাওয়া যায়, পাইকারি দামে কোথায় থেকে খুব সহজে সংগ্রহ করবেন। সিরাজগঞ্জ উল্লাপাড়া গড়ে উঠেছে আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান US agro farm and hatchery. US agro farm and হ্যাচারিতে পাবেন একদিন বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে নিয়ম অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট করা 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস ও 3 মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আপনারা এখান থেকে খুব সহজে অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা সজমিনে এসে পাইকারি দামে বিভিন্ন বয়সী ভ্যাকসিন কমপ্লিট ডিমের রানী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। ইউএস এগ্রো ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রজাতির হাঁস মুরগির বাচ্চা বিক্রয় করা হয় এবং বিভিন্ন প্রজাতির হাঁস মুরগির বাচ্চা সম্পর্কে তথ্য দেওয়া হয়। তাই ইউএস এগ্রো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বোনেরা ভাবছেন ডিম পাড়ানোর জন্য অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করবেন, তারা খুব সহজে আমাদের কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। তাই এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। বর্তমান সময়ে ডিমের রানী খ্যাত অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি পালন অত্যন্ত লাভজনক ব্যবসা। আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে মুরগি এবং মুরগির বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। তাই খুব সহজে আমাদের কাছ থেকে পাইকারি দামে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।